যুক্তরাষ্ট্রের হামলার শঙ্কায় সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রাখছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা সরকার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের সামরিক হামলা বা আগ্রাসন ঠেকাতে তারা তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রাখছে। মঙ্গলবার ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভলাদিমির পাদ্রিনো এক বিবৃতিতে বলেন, প্রস্তুতির অংশ হিসেবে স্থল, বিমান, নৌ, নদী ও ক্ষেপণাস্ত্র পরিচালনা বাহিনী ব্যাপকভাবে মোতায়েন করা হচ্ছে। পাশাপাশি পুলিশ, মিলিশিয়া ও সাধারণ নাগরিকদের নিয়ে গঠিত বাহিনীগুলো মোতায়েন রাখা হচ্ছে। বিবৃতিটি এমন সময় এলো যখন এই অঞ্চলে একটি মার্কিন বিমানবাহী রণতরীর আগমন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের বিরোধী, সরকারের পতনের লক্ষ্যে দেশটিতে সম্ভাব্য সামরিক হামলার জল্পনা উস্কে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে ভেনেজুয়েলার সঙ্গে ও যুক্তরাষ্ট্রের উত্তেজনা বেড়েছে। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ও তার সহযোগীদের অভিযোগ, যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী লক্ষ্য নিয়ে কাজ করছে। ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনী মাদুরোর পক্ষে অবস্থান নিয়েছে এবং যুক্তরাষ্ট্রের হামলার বিরুদ্ধে প্রতিরোধের প্রতিশ্রুতি দিয়েছে, যেখানে তারা যে কোনো সম্ভাব্য মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী প্রতিরোধ গড়ে তুলতে নাশকতা ও গেরিলা কৌশল ব্যবহার করতে পারে। Sumaiya Faraji, international desk, Dainik R News.